বলো বলো, এই কথা বলো,
কথা বলো না কেন?
না রনি মামা, নাম কি জানি
আপনি ছিলেন
না?
আচ্ছা, এটা তুমি ধানমন্ডি, শোনো, তুমি ধানমন্ডিতে কাজ করো, তুমি তোমার সভাপতির নাম বলতে পারতেছো না।
ভিডিও দেখেন ওই ওনারা ওই জায়গায় আছে
ভাই। আমির হাসান ভাই চেনো ছাত্রদলের?
চলো চলো।
আমি মহানগর জয়েন্ট কনভেনার।
কোথায়?
ঢাকা মহানগর পূর্বে জয়েন্ট কনভেনার ছাত্রদল।
আচ্ছা, আমি ঢাকা কলেজ শাখা শিবিরের সেক্রেটারি।
আচ্ছা
আচ্ছা, এখন যেটা আমি বলছিলাম, আমি আসছি আপনার
ভাই ক্যামেরাগুলো বন্ধ করেন।
করেন, অবশ্যই করতে হবে।
ডকুমেন্টস থেকে গেল। আচ্ছা, যদি আমরা
আপনি কি তখন ওখানে ছিলেন? আপনার কি নাম ভাই?
আমি পরে আসছি। আমি আমার নাম কাউসার হোসেন।
কি নাম আপনার? কাউসার ভাই, আচ্ছা, আপনি কি ওখানে ছিলেন?
কোথায়?
যখন আমার মানে বাইরের উপর হামলা করা হয় তখন আপনি ছিলেন কিনা? ছিলেন না আপনি?
না, মাত্র আসছি আমি।
এখন বিষয় হচ্ছে এখানে দেখেন, এখানে গত বছরের 15 আগস্ট এখানে আমরাও ছিলাম, ছিলাম, এখানে লীগ যেন কোনোভাবে এখানে অ্যান্টি নিতে না পারে, আমরা সর্বোচ্চ সেখানে ছিলাম, আমরা অবস্থান করছিলাম।
সবাই ছিলাম, আমরা সবাই
তো আজকে যেটা হয়েছে, এখানে আপনারা অবস্থান করতেছেন না, ভালো, আমরা অ্যাপ্রিসিয়েট করি। আমাদের সাথে আজকে এই যে মিল্লাত, ঢাকা কলেজের যে সেক্রেটারি মিল্লাত ভাই, এবং ঢাকা কলেজ, হ্যাঁ, এবং ঢাকা
আহ্বায়ক আমার ছোট ভাই,
আমাদের আমাদের প্রত্যেকটা সংগঠনে আজকে এখানে কথা হয়েছে যে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ
ছোট ভাই, প্রতিহত করার জন্য আমরা সবাই যৌথভাবে থাকবো।
বিষয় হচ্ছে এখানে আমার যে ছোট ভাই মামুন, ঠিক আছে, সে ঢাকা কলেজের শিবিরের কমিটিতে আছে সে। এখানে বিষয় হচ্ছে সে বারবার তার যে পরিচয় দিচ্ছে, দেওয়ার পরও তাকে কেন মারধর করা হয়েছে?
তুমি না ভাই, আমাদের পরিচয়
ভিডিও আছে, কাছে, বারবার পরিচয় দিচ্ছে।
ভিডিও আছে তোমার
পরিচয় দেখো না দেখ, তুমি একটা লোক এখানে আসছে আমাদের সহযোদ্ধা, তার সাথে তুমি মিসবিহেভ কেন করছো?
আমি ফার্স্টে কিছু বলি না ভাই,
মারছে ভাই হসপিটালে। আপনি আমার সাথে আসেন।
আচ্ছা, আমি এটা শুনি, এখানে শোনেন, এখানে
ভাই ওই জায়গায় তো আমি একটু বলি, আমি ওই জন্য ছিলাম যখন ছাত্রলীগ, কে জানি ছাত্রলীগ পড়ছে, এরপরে ও যায় মারছে, আর ওদের লোক আছে ছুড়াই দিছে, ছাড়াই দিছে এটি।
আমি মারিনি।
দায়িত্বশীল একটা জায়গায় আছে, ওটা ছোট বাচ্চা ছিল,
উনি তো মোবাইলই দেখায় নাই,
কাউসার ভাই, আমি বলি,
সবাই ছাড়াই দিছে।
কাউসার ভাই, কাউসার ভাই, আচ্ছা কাউসার ভাই, আমি বলি, আমি যদি দায়িত্বশীল আচরণ না করতাম, আপনি তো জানেন ঢাকা কলেজে একটা স্টুডেন্টের গায়ে হাত দিলে ঢাকা কলেজ সবাই
অবশ্যই অবশ্যই কোনো স্টুডেন্টের গায়ে হাত কেউ হাত দিতে পারবে না।
যদি আমি দায়িত্বশীল আচরণ না করতাম, ও এতক্ষণ এখানে থাকতে পারতো
না। তা তো অবশ্যই আপনি দায়িত্বশীল জায়গায় আছেন, দায়িত্বশীল লোক।
আমি তোমার গায়ে কোনো হাত দিয়েছি? কোনো হাত দেইনি।
আপনারা ও যদি অন্যায় করে থাকে, আমি মাত্র আসি তো,
আমার কথা কাউসার ভাই, কাউসার ভাই, ওয়েট ওয়েট, সে বলছে ধানমন্ডিতে কাজ করে, সভাপতির নাম বলতে পারতেছেন, তা আমাকে বলেন তাহলে।
ও যদি বললাম তো আপনি ছোট একটা বাচ্চা ও, হ্যাঁ, আপনি যেহেতু আপনি দায়িত্বশীল জায়গায় আছেন, যদি ওর যে এভিডেন্স আছে সেই এভিডেন্স আপনাদের কাছে অবশ্যই আছে। এভিডেন্স ও যদি অন্যায় করে থাকে, আপনারা যেভাবে বলবেন সেই বিচার করে দিবেন।
আমাদের কথা আমরা উনি চিনে, ভাই একটু অফ করেন, উনি অনেকে চিনে, হ্যাঁ, ওনাদের কাছে যান, ওনার সাথে যে যারা ছিল ওদেরকে জিজ্ঞেস করেন ভাই আপনারা কেন মারছেন, আমরা এটা চাই, আর কিছু চাই না।
আর তোমরা কেন মারছো?
না, আমার লাগে তো লাগে নাই ফার্স্টে।
কাউসার ভাই,
তোমরা একটা জায়গা এখানে, তারা আমার সহযোদ্ধা সবাই, আমরা তোমরা কেন কেন গায়ে হাত দিলা?
আচ্ছা, ও যে মারছে, ভিডিও
আচ্ছা ভিডিও ফুটেজ দেখো, একটু দেখো,
আপনি দেখান দেখান দেখান। এক জায়গায় ভাই গন্ডগোল হলে যাইতেই পারে মানুষ, কিন্তু ও যে মারছে এটার ভিডিও ফুটেজ কি?
ও সবাই মারছে দেখে এই জন্য মারছে,
আচ্ছা দাঁড়ান, ভিডিও ফুটেজটা দেখি।
এটা
সবাই মারছে দেখে উনি এই জন্য
আগে ভিডিওটা দেখো।
আপনি কই
মারছে।
এই যে
লইব?
উনি বলছে, জিজ্ঞেস করেন
আমার ছাত্রদলের সেক্রেটারি আছে ধানমন্ডি থানার, জনি আছে।
যাইতেই পারে, যাইতেই পারে একজনে।
আমার কাছে নিউজ
না, উনি প্রোটেকশন করছে।
ও আচ্ছা,
আসছে যে যুবলীগ মারছে।
হ্যাঁ, উনি না, উনি মারছে না।
ও আমার ছোট ভাই, ও সেক্রেটারি ধানমন্ডি থানার ছাত্রদলের সদস্য সচিব।
হ্যাঁ, উনি উনি হ্যাঁ, উনি বলতেছে কেউ মারে না, উনি প্রোটেকশন করছে। বাট
আচ্ছা তাইলে আমি জনির সাথে, ও তো যেহেতু দায়িত্বশীল জায়গা আছে, আপনার সাধারণ সম্পাদক, ও সদস্য সচিব ধানমন্ডি থানার ছাত্রদলের, আমি ওর সাথে কথা বলি।
তাহলে তাকে
আপনি থাকে, আপনি আসেন।
আমি আমার কাছে যখন নিউজ আসছে যে যুবলীগ, আমি সাথে সাথে মিল্লাত বাবার কল দিচ্ছি, ভাই কি হচ্ছে একটু বলো। বলে ভাই আসলে আমি ফার্স্টে যুবলীগ ভাবছিলাম, এখন এখানে আসে শোনার পরে শুনলাম নাকি ছাত্ররা হামলা করছে।
না, ছাত্রদল করে। আচ্ছা না, এটা ভাই, এটা হামলা করছে বলতে এটা হামলা না, এটা ধরেন এটা হয়তো মিসআন্ডারস্ট্যান্ডিং।
এখন আমার কথা, আমার না ভাই, আমার কথা শুনেন,
ও তো ছোট ছেলে, ও হয়তো চিনে না ওনার সাথে,
এ রনি দেও, ওর ছবি আছে নি?
আমার কথা হচ্ছে সে
যেহেতু এখানে জনি ছিল, জনি তো দায়িত্বশীল জায়গায় আছে, ও সদস্য সচিব।
এই ভাই, এক জায়গায় গন্ডগোল হইলে অনেক লোকে আসে, ও যে মারছে প্রমাণ কি?
তাহলে জনির ডাকি, জনির সাথে কথা বলি। আপনি যদি ওর
ভিডিও দেখান, ভিডিও দেখান। আপনি আজকে কথা বলেন।
আমার কই প্রমাণ কি? দায়িত্বশীল আচরণ করাতে দেন। আপনার দায়িত্বশীল কথা বলতেছে, আমরা কোনো কথা বলি না। আমার দায়িত্বশীলের সামনে আপনি কথা বলেন, আপনি কে? ভাই কিসের? আমার দায়িত্বশীল এই কথা বলতেছে, এই কথা বলতেছে, আমরা কোনো কথা বলি নাই। তাইলে মাঝখান থেকে আবার প্রমাণ চাই কেন? এই যে ভাই, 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 এই যে দেখেন প্রমাণ।
অবশ্যই করে দেবো, অবশ্যই ভাই।
আপনাদের সহযোদ্ধা আবার আপনাদের ছোট ভাই।
ভাই
খারাপ বলি না, আমি বলছি ভিডিও আছে।
প্রমাণটা দেখাই।
তুমি বুঝতেছো? এই শোনো, এই ছেলে, এই ছেলে, তুমি বুঝতেছো সে কার গায়ে হাত তুলছে?
ওরা আমাদের সহযোদ্ধা,
এগুলো সব ঢাকা কলেজের স্টুডেন্ট,
এই যে ভাই, এই যে ভাই,
ঠিক আছে, যাও।
শুধু শিবির না, শুধু
এই যে ঢাকা কলেজের পোলাপানের গায়ে হাত দিলে কোনো
ভাই ও তো ছিল, ও মারছে,
শোনো, ঢাকা কলেজের
দল আর শিবির নাই।
মারছে।
শিবির, শোনো
ঢাকা কলেজ, ঢাকা কলেজ, ঢাকা কলেজের
আচ্ছা এখানে কে চালো?
শোনো, ঢাকা কলেজের শিবির, ছাত্রদল, ছাত্র অধিকার সবাই আমরা এক।
কোনো পোলার গায়ে হাত দিলে দল আর শিবির নাই, কোন দল, শুধুমাত্র লীগ হইলে ওরা পিটা।
আচ্ছা আমি একটু কথা বলি।
তুমি যে কার গায়ে হাত তুলছো, এখানে সব ঢাকা কলেজের স্টুডেন্ট।
আচ্ছা জনি, আচ্ছা আপনি আসেন,
ওরা যদি আমি না এখন আমি যদি ওরা এখন ছেড়ে দেই, ও এখানে আসতে যেতে পারবে না তো।
তাইলে এখন এখানে রণক্ষেত্র হইতে পারে, বুঝছেন ভাই? আমরা কিন্তু এইসবে যাব না। আমাদের বড় ভাই আছে, আমরা বড় ভাইদেরকে সম্মান দিই, ঠিক আছে?
যেহেতু আপনি আসছেন, জনি যেহেতু আছে, আসেন কথা বলে আপনার সাথে সমাধান করে দিই।
তুমি চলো। হ্যাঁ
আরে আমরা ধরছি, ছাড়ো আরে।
হাত তুলবা না, কেন হাত তুলছো? এই যে বলো, তুমি বলো এদিকে
আপনি কিছুক্ষণ আগে সাংবাদিককে গালি দিয়েছিলেন,
ভাই আপনি
তাকাও, তুমি ওদিকে তাকাও,
ঢাকা কলেজের স্টুডেন্ট
ভাই
এদিকে তাকান।
বলো বলো
এটা তো
আপনি কিছুক্ষণ আগে সাংবাদিককে গালি দিয়েছিলেন।
বলো, তুমি বলো।
ভাই, আপনি কি ঢাকা কলেজের স্টুডেন্ট কিনা?
না,
এই সাংবাদিককে গালি দিয়েছিলেন আপনি।
হ্যাঁ বলো, কেন গালি দিছো কেন বলো?
এই দুর্জয়, কে আপনি? কে আপনি?
তুমি এই ছাত্রদল করো।
আপনি কে বলেন?
ভাই,
এই আপনি কিছুক্ষণ আগে
হ্যাঁ
ভাই আপনি,
সাংবাদিককে গালি দিয়েছিলেন।
কলেজে পড়ালেখা করি না,
ভাইয়া আপনি, এই আস্তে, এই আস্তে দাঁড়ান, এই আস্তে আস্তে, এই আপনি পড়াশোনা করেন কোথায়?
এই পরিচয় কি? পরিচয় দাও।
ভাইয়া আপনি পড়াশোনা কোথায় করেন?
বলো, তোমার পরিচয় দাও।
আমি ছাত্র দলের
এই আপনি কিছুক্ষণ আগে গালি দিয়েছেন।
হ্যাঁ তো তুমি আচ্ছা আস্তে ভাই আস্তে
আপনি কোথায় পড়াশোনা করেন?
ভাই চাপেন তো।
তুমি ছাত্রদল করো, আমার কথা শোনো, তুমি ছাত্রদল করো, তুমি
এই আফান, আপনি আসেন।
ভাই আসেন, ওই যে
ভাই, আপনি পড়াশোনা কোথায় করেন?
ভাই একটা মিনিট,
ভাই, সে পড়াশোনার কথা বলতে পারছে না।
ভাই তোমার এখানে সিনিয়র আছে, তুমি কেন উত্তেজনা করো?
আচ্ছা আচ্ছা,
ভাই আপনি সিনিয়র না ভাইয়া? ভাইজান আচ্ছা আপনার সাথে তো
জনি ভাই শোনেন,
সে দাঁড়াও, গালাগালি করছিল ভাই।
কথাই ছিল। আমি বলি, আমি শেষ করি।
সেটা আমরা দেখতেছি ভাই, এটা আমরা কথা বলি।
এই এই এই
এই আফান ভাই, আপনি আসেন।
আচ্ছা এই দাঁড়াও, ও দাঁড়াও, শেষ করি।
আরে ভাই, পরিচয় শুনেন ভাই, একজন ব্যক্তি, একজন সে সে সে
সাংবাদিকদের গালি
আপনি দিছেন।
আচ্ছা ভাইয়া, আচ্ছা এই
আমার কাছে ফুটেজ আছে, আমার কাছে ফুটেজ আছে।
আপনারা কি ভাই শুনেন?
ভাইয়া ভাইয়া।
ভাই শুনেন, আমার কথা শুনেন।